শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিশ্ববাসীর জন্য এক চিন্তার খবর, করোনার কোভিশিল্ড ভ্যাকসিনের তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া, কোভিশিল্ডের রক্ত জমাটের শঙ্কা, তীব্র চাঞ্চল্য বিশ্বজুড়ে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোটের ফলাফলের দিন বেহুশ হবেন কংগ্রেস নেতারা। ভোট গণনার দিন কংগ্রেসকে তিনটি Ambulance প্রস্তুত রাখার আহ্বান মৌলানা বদরুদ্দিন আজমলের। শুধু করিমগঞ্জ জেলা থেকেই দেড় লক্ষ ভোটে লিডে থাকবেন কৃপানাথ মালা, ঘোষণা বিজেপির। করিমগঞ্জে ভোট শেষে যোগ বিয়োগের অঙ্ক নিয়ে ব্যস্ত গ্রাম শহর। বৈশাখী বৃষ্টিতে বন্যা আতঙ্কে শিলচর, জমা জলে থই থই করছে শিলচর, খুব বাড়ছে জনমনে। রাজ্যে আগামী চার দিন অতিবৃষ্টি, হলুদ সতর্কতা জারি। শিলচরে এনআইটিতে সাইক্লোনের তাণ্ডব। চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হাইলাকান্দির এক যুবক। রাজ্যের পঞ্চাশ শতাংশ মুসলিম ভোট পাওয়াই টার্গেট। বারোটি আসন আমরা পাবই, তেরোটি আসন পাওয়ার চেষ্টা করছি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিয়েবাড়ি যাওয়ার পথে ট্রাকের চাপায় মৃত্যু শিশুসহ ছয় জনের। আবার ঝড় তুফানের সংহার মূর্তি প্রকৃতির, তছনছ কাছাড়ের বহু গ্রাম। চব্বিশ ঘন্টায় স্বাভাবিক হচ্ছে না বিদ্যুৎ পরিষেবা। এবং শেষ খবরটি, আজ ধর্মনগরে বারাগড় থেকে বিভিন্ন ব্যবসায় জড়িত তিন বাংলাদেশি যুবক গ্রেফতার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, করোনা টিকা কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, স্বীকার করে নিল টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। গত ফেব্রুয়ারিতে আদালতে জমা দেওয়া এক নথিতে ওই সংস্থা জানিয়েছিল, তাদের তৈরি করা প্রতিষেধকের কারণে বিরল রোগ থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিন্ড্রোমে আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে। এই রোগে আক্রান্ত হলে রক্তে অণুচক্রিকার পরিমাণ কমে যায় এবং রক্ত জমাট বাঁধে। সূত্রের খবর, এই কারণে প্রস্তুতকারী সংস্থাকে গুনতে হতে পারে বিপুল অঙ্কের জরিমানা। এই খবরে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে পুরো বিশ্ব জুড়ে। দ্বিতীয় দফার নির্বাচনের পর এবার তৃতীয় দফার নির্বাচনের পালা। কংগ্রেস ও এআইইউডিএফ এর মধ্যে চলছে যুদ্ধ।
এবার ভোট গণনার দিন কংগ্রেসকে তিনটি Ambulance প্রস্তুত করার আহ্বান মৌলানা বদরুদ্দিন আজমলের। মৌলানা বদরুদ্দিন আজমল বলেন, ভোটের ফলাফলের দিন বেহুশ হবেন কংগ্রেস নেতারা। বেহুশ হয়ে একটি অ্যাম্বুলেন্সে ভূপেন বোরা, একটি অ্যাম্বুলেন্সে গৌরব গগৈ এবং অন্য অ্যাম্বুলেন্সে রকিবুল হোসেন হাসপাতালে যাবেন। শুধু করিমগঞ্জ জেলা থেকেই দেড় লক্ষ ভোটে লিডে থাকবেন কৃপানাথ মালা, ঘোষণা বিজেপির। করিমগঞ্জে ভোট শেষে যোগ বিয়োগের অঙ্ক নিয়ে ব্যস্ত গ্রাম শহর। এবার করিমগঞ্জ আসনে একদিকে যেমন শাসক দলের দাবি, এবারের এই নির্বাচনে করিমগঞ্জ আসন থেকে দলীয় প্রার্থী কৃপানাথ মালা সংসদে জয়ী হয়ে দ্বিতীয়বারের জন্য দিল্লি পাড়ি দিচ্ছেন, কারণ বিগত সব রেকর্ডকে পেছনে ফেলে উন্নয়নের নিরিখে সংখ্যালঘু ভোটাররা দুহাত ভরে বিজেপিকে ভোট দিয়েছেন। সংখ্যালঘু ছাড়াও অন্যান্য ভাষাগোষ্ঠী সহ বাগান ভোটের বিরাট একটি অংশ দলীয় এই প্রার্থীর অনুকূলে গেছে বলে জানান। আলোচনার মাঝে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্বের প্রসঙ্গটিও উঠে আসে বারবার, কেননা মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন মর্যাদা সম্পন্ন করিমগঞ্জ লোকসভা আসন থেকে তার পছন্দের প্রার্থী জয় হলে করিমগঞ্জবাসীর ভাগ্যে জুটবে মন্ত্রী। ফলে এ নিয়ে বৃহত্তর পাথারকান্দির হাট বাজার, চায়ের দোকান, রেল স্টেশন, রেস্তোরাঁ ইত্যাদি স্থানে চলছে যোগ বিয়োগের অঙ্ক। যদিও আজকের দিনে এসব মানতে নারাজ বিরোধী শিবির কংগ্রেস। প্রধান বিরোধী দল কংগ্রেস নিজেদের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী একশো শতাংশ জয় হবে বলে দৃঢ় আশাবাদী। তারা বলেন, বিজেপির অপশাসন থেকে মুক্তি পেতে এবার ভোটাররা নীরবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, যা প্রমাণ পাওয়া যাবে আগামী চার জুন ইভিএমে। চব্বিশ ঘন্টায় স্বাভাবিক হচ্ছে না বিদ্যুৎ পরিষেবা। সোমবার গভীর রাতে কাটিগড়ার উপর দিয়ে প্রবল শিলাবৃষ্টি আর ঝড় তুফানের গতি এতটাই তীব্র ছিল যে স্থানে স্থানে ভেঙে পড়ে বিশাল বিশাল গাছ, বৈদ্যুতিক খুঁটিসহ সাধারণ মানুষের ঘরবাড়ি লণ্ডভণ্ড। আবার সংহার মূর্তি প্রকৃতির, তছনছ কাছাড়ের বহু গ্রাম। সোমবার রাতে আবার সংহার মূর্তি প্রকৃতির। রাত সাড়ে দশটা নাগাদ রণংদেহী রূপে চলে আসে কালবৈশাখীর ঝড়ো হাওয়া। আবার লণ্ডভণ্ড কাছাড় জেলা। রবিবার রাতে শিলাবৃষ্টির ক্ষতি সামলাতে না সামলাতে সোমবার রাতে আবারও ক্ষতির মুখে পড়েছেন দক্ষিণ কাছাড়ের বহু লোক। তছনছ করে ফেলে সোনাই সার্কুলের একাধিক গ্রাম। ঝড়ে গাছগাছালি ভেঙে পড়ে কারো ঘরের উপর, কোথাও ভেঙে পড়ে বিদ্যুতের তারের উপর।
চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হাইলাকান্দির এক যুবক। আকাশ দাস নামের ওই যুবক গত পঁচিশ এপ্রিল করিমগঞ্জে কোনো একটি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু ছাব্বিশ এপ্রিল থেকে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার। এ নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন পরিবার। ছাব্বিশ এপ্রিল থেকে নিখোঁজ হাইলাকান্দির বরবন গ্রামের উনিশ বছরের আকাশ দাস ছেলের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় উদ্বিগ্ন পরিবারের লোকজন। আকাশের কোনো খোঁজ পেলে nine six seven eight two zero four eight six three নম্বরে যোগাযোগ করার জন্য কাতর আবেদন জানিয়েছেন পরিবারের লোকেরা। রাজ্যের ভোটের ফলাফলে বারোটি আসন আমরা পাবই, তেরোটি আসন পাওয়ার চেষ্টা করছি। আমাদের সঙ্গে ছয়জন গগৈ আছে, তিনজন গগৈয়ের জোর বেশি না ছয়জন গগৈয়ের জোর বেশি তা প্রমাণ হবে আগামী চার জুন ভোটের ফলাফলে। আজ এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের পঞ্চাশ শতাংশ মুসলিম ভোট পাওয়াই টার্গেট, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমের পঞ্চাশ শতাংশ মুসলিম ভোট পাওয়াই বিজেপির টার্গেট। একটি বেসরকারি চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৈশাখী বৃষ্টিতে বন্যা আতঙ্কে শিলচর, জমা জলে থই থই শিলচর, বাড়ছে ক্ষোভ। লঙ্গাই খাল ও রাঙ্গির খালের উপর জবরদখল করে অবৈধভাবে বাড়ি, দোকান ও সেতু তৈরিতে এমন হাল। এইভাবে শিলচর শহরের ভুক্তভোগীরা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন। ক্ষোভের সুরে শিলচর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সুজিত ভট্টাচার্য এবং প্রাক্তন পুর সদস্য সাধন পুরকায়স্থ বলেন, জমা জলের সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা সমাধানে কেউই সঠিকভাবে এগিয়ে আসেননি। ফলে জনঘনবসতি এবং লঙ্গাই খালের করুণ অবস্থার জন্য এই দুর্ভোগের মাত্রা বেড়ে গেছে। দুদিনের জমা জলে বৃহত্তর নিউ শিলচর এলাকার জনগণ সহ সাধারণ মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। আজ অর্থাৎ মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়েন সাধারণ লোক থেকে বিশিষ্ট নাগরিকরা। বিয়েবাড়ি যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু ঘটল শিশুসহ ছয় জনের। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার রাতে বিহারের ভাগলপুরে। বিয়েবাড়ি যাওয়ার পথে বালিবোঝাই ট্রাকের চাপা পড়ে মৃত্যু হল ছয় যাত্রীর, আহত আরও অন্তত তিনজন। জানা যায়, ঘটনাটি ঘটে আশি নম্বর জাতীয় সড়কের আমাপুর গ্রামের কাছে। সোমবার রাতে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে এসইউবি মঙ্গুর থেকে পীরপন্থী যাচ্ছিলেন নয় যাত্রী।
ভাগলপুর জেলার আমাপুর গ্রামের কাছে রাত সাড়ে এগারোটা নাগাদ ঘটে দুর্ঘটনা। বালি বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে গাড়ির উপর। এতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মারা যায় গাড়িতে থাকা ছয় যাত্রী, গুরুতর আহত আরও তিনজন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, শুরু হয় উদ্ধার কাজ। এবার শেষ খবরটি। ধর্মনগরে বারাগড় থেকে বিভিন্ন ব্যবসায় জড়িত তিন বাংলাদেশি যুবক গ্রেফতার। তিন বাংলাদেশি যুবক ধরা পড়ল অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের ধর্মনগর পুলিশের হাতে। আজ অর্থাৎ মঙ্গলবার এক অভিযানে ত্রিপুরা পুলিশ তিন বাংলাদেশিকে ধর্মনগরের পূর্ব বাজার এলাকার বারাটে গড় থেকে পাকড়াও করে। বর্তমানে তাদের ধর্মনগর থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ধারণা করা হচ্ছে পুলিশি জেরায় ধৃতদের স্বীকারোক্তিতে রাজ্যের অন্যান্য স্থানে ছদ্মবেশে বসবাস করা আরও বাংলাদেশি ধরা পড়বে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।